Welcome back everyone, welcome back to the Arcanas Visions of Life. দেখে নিই স্যাটারডে গাইডেন্স কি বলছে। ও, একটাই কার্ড নিলাম। ইয়েস, যাদের মনে, ইয়েস, ভালো করে কার্ডটা দেখুন, যাদের মনে এইটা আছে আমি কি ঠিক করছি, আমি কি ভুল করছি, I should go for it, I should do, I should not do, একটা কথা আপনাদেরকে আমি পরিষ্কার বলতে চাই, গো ফর it, করুন। যদি মন সায় দেয় তবেই প্রসিড করুন, যদি মন সায় না দিচ্ছে কাজটা করবেন না, তাতে হিতে কিন্তু বিপরীত হতে পারে। First and foremost thing. Second, আরেকটা কথা আপনাদের কিন্তু মনে রাখতে হবে খুব স্ট্রংলি, সেটা হলো যে অনেকে অনেক কিছু আপনাদেরকে বোঝাবে বা বলবে, সবার কথা মানলে কিন্তু চলবে না, সবার কথা শুনলে কিন্তু চলবে না। Decision choice is yours, decision আপনাকেই নিতে হবে। সুতরাং যদি আপনার মনে হচ্ছে এইটা করলে I am going wrong, don't do it. যদি মনে হয় না এটা করলে I am going good, এটা করা যেতে পারে, খুব একটা কারোর ক্ষতি হচ্ছে না, একদমই নির্দ্বিধায় করে ফেলুন।